ধন্যবাদ জানাই। আবার কিন্তু নীলিমা চাকমা বাম প্রান্ত থেকে তুলেছে, দেখা যাক বিপদের চেষ্টা। ওদিকে স্বপ্না স্বপ্না স্বপ্না, ওই গোলকিপার কোন ভাবে করছে প্লেয়ারের পরিবর্তন। আবার মধ্যভাগে সতেরো সতেরো মানে কিন্তু হৈমন্তী ঢাকা ক্লাবের হয়ে খেলতে থাকেন। ইতিমধ্যে মাঠে নেমেছেন, বল ছেড়েছেন স্বপ্না নিজ ভাগ থেকে। আবার কিন্তু দীপালি, আবার কিন্তু চোদ্দ, ছোট্ট টাচ বা পাতে, আবার কিন্তু জিরো ফোর, জিরো ফোর মানে কিন্তু শ্রাবন্তী রাজশাহী টিমের হয়ে খেলতে থাকেন। আবার কিন্তু দশ, দশ মানে কিন্তু রক্সি, রক্সি ঢাকা পাপিয়া ভালো যাচ্ছেন, বাম প্রান্ত থেকে তোলার চেষ্টা ছিনিয়ে নিয়েছেন। আবার কিন্তু নয় কল্পনা, ওই চার নম্বর জার্সি করে খেলছেন, ভালো খেলছেন ওই মেয়েটি। আবার কিন্তু দশ, দুর্বল শট নিয়েছিলেন, বিপদ হতে পারে ডিবক্সের সামনে, ক্লিয়ার করেছেন। আবার কিন্তু চার, চার থেকে কিন্তু দশ, দশ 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 শট নিয়েছিলেন। দুর্দান্ত পারফরমেন্সে থাকা ওই প্লেয়াররা রয়েছেন এগারো। দীপালি রানী রয়েছেন বিকেএসপি এবং আরো রয়েছেন দশ নাম্বার রক্সি ঢাকা পাপিয়া হয়ে খেলছেন নিজ ভাগে ওই সাদিয়া খাতুন এবং দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন কল্পনা খাতুন জাতীয় দল নয় নম্বর জার্সি পরে। আমার কথা বিপদ হতে পারে, সাত নাম্বার ডিবক্সের মধ্যে থেকে কি হতে পারে, দূরপাল্লার শট, ওই সাত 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 অর্থাৎ সিরাজগঞ্জের ময়না খাতুন এবং আরো এবং বৃষ্টি এগারো, কখনো লেফট উইং এ কখনো রাইট উইং এ। আবার কিন্তু দশ, দশ মানে কিন্তু লেফট উইং ওই পাপিয়া।
হ্যাঁ নিচে, হ্যাঁ বাস বাস, আর নামায় না। মাঝে মধ্যে দেখো গাছের মধ্যে নেমে চলে আসে না, একা একা নেমে আসে।
আবার কিন্তু দুই নম্বর জার্সি পরিচিত ফরিদা। আবার কিন্তু অনুকূলে একের পর এক অ্যাটাক করছেন। কি দর্শক আপনারা ঘুমিয়ে গেলেন নাকি? ঘুমাবেন একবার চিৎকার দেন তো, জোরে একবার চিৎকার হবে, হাততালি হবে। আপনাদের কিন্তু এই উত্তেজনা থেকে চোদ্দ, চোদ্দ মানই যার কথা পরিচিত করে দিতে হয় জাতীয় দল জ্যোতি।
ভিডিও চলবে না তো বোঝো উপরে তোলো।
আবার কিন্তু দুই, দুই মানই কিন্তু দীপালি কল্পনা আবার সুন্দর খেলছেন। এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদের আবার কিন্তু ফলাফল জানিয়ে দিতে চাই। ওই লাল হলুদ বর্ণের জার্সি পরে যারা রয়েছেন তারা কিন্তু সিরাজগঞ্জ ওই নূরজাহান খাতুন, শেষ ভালো যার সব ভালো তার, সব হবে যার ওই রেফারি সুমন বাঁশি বাজাবে তার। আবার কিন্তু দশ, দশ মানে কিন্তু বিপজ্জনক ওই রক্সি পাপিয়া। দেখা যাক লঙ্ঘন ছেলে ধরার জন্য জিরো থ্রি অর্থাৎ সুস্মিতা ধারাবর্ণ বর্ণ থাকবে।
কি জন্য?
এখন কিন্তু নিয়ন্ত্রণে রেখেছে রাজশাহী, বিপজ্জনক এরিয়া নীলিমা চিসিম কিন্তু না, শেষ পর্যন্ত এখানে আক্রমণে সিরাজগঞ্জ। কল্পনা, কল্পনা নিয়ন্ত্রণে রেখেছে মাঝমাঠ থেকে, দেখছেন কাকে দেওয়া যায় কিন্তু না, ওখানে একাধিক প্লেয়ারের বাধা, কিন্তু ভুল শট, ভুল পাস কিন্তু এখন সিরাজগঞ্জ লম্বা লব করে বাড়িয়েছে।
হ্যালো হ্যালো, দুঃখিত, যান্ত্রিক ত্রুটির জন্য কিন্তু আমাদের ধারাবন্য কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। যে কথা আবারও বলছিলাম, প্রকাশ করতে চাই, বারবার প্রকাশ করতে চাই, আজকের এই মাধববাড়িয়া অর্থাৎ মাধববাড়িয়া একতা ফুটবল কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ মহিলাদের প্রীতি ফুটবল টুর্নামেন্ট একদিনের এই আয়োজন করেছেন, যার সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন আব্দুল্লাহ আল মামুন ভাই।